আজকে আমি আপনাদের সাথে গুলাব জামুন রেসিপিটা শেয়ার করে নেব। gulab jamun বানানোর সময় অনেকেরই অনেক রকমেরই প্রবলেম আসে। আজকে আমি রেসিপিটা ভীষণই সিম্পল রেখেছি, যেটা বানানো ভীষণই ইজি, একদম পারফেক্ট gulab jamun তৈরি হবে আর ভেতর থেকে হবে একদম জুসি, কোনো রকম গুটলি হবে না, চ্যাপটা হবে না আর ফেটেও যাবে না। ভীষণই সিম্পল এবং ইজি একটি রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। gulab jamun বানানোর জন্য সবার প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি টু থার্ড কাপ গুঁড়ো দুধ, ওয়ান থার্ড কাপ ময়দা, হাফ টেবিল স্পুন সুজি, ওয়ান টিস্পুনের থেকে একটু কম বেকিং সোডা। সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি টু টেবিল স্পুন দই। নর্মাল যে ঘরে দই আছে সেই দইটাই এখানে ব্যবহার করলে হবে। আবারও সব কিছুকে আরও একবার খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে অ্যাড করে দেবো দুধ। দুধটা একদম অল্প অল্প ব্যবহার করতে হবে। দুধটা অল্প অল্প ব্যবহার করে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। একবারে খুব বেশি দুধ এখানে অ্যাড করা যাবে না। দুধ আর দই অ্যাড করার সাথে সাথেই কিন্তু মিল্ক পাউডার থেকে জল বেরোতে শুরু করবে আর ডোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ডোটাকে এখানে খুব বেশি চেপে চেপে মাখার দরকার নেই, সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। হাতে অল্প একটু একদমই সামান্য ঘি নিয়ে ভালো করে ডোটার চারিদিকে আমি লাগিয়ে দিচ্ছি। এর ফলে ডোটা কিন্তু আর হাতে একদম আটকে যাবে না। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদম স্মুথ হয়ে গেছে আর ডোটা একদম নরমও হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। এখানে টোটালে আমি টু টেবিল স্পুন দুধ ব্যবহার করেছি। ডো থেকে ছোট ছোট লেচির মতো কেটে নিয়েছি। আপনারা চাইলে প্রত্যেকটা স্পুনের মাপ নিয়েও লেচি কেটে নিতে পারেন, তাহলে গোলাপ জামুনের শেপগুলো ছোট বড় হবে না, সবকটা সমান সাইজের হবে। দুটো হাতের তালুর মাঝখানে রেখে ছোট ছোট ক্র্যাক ফ্রি বল তৈরি করে নিতে হবে। কোনো ক্র্যাক থাকলে হবে না, ক্র্যাক থাকলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই ফেটে যেতে পারে। এখানে একটা টিস্যুর মাঝখানে কিছু কেশর আমি নিয়ে নিচ্ছি। তারপর টিস্যুটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। এটা কেন করছি সেটা আমি গিয়ে আগে বলবো। ফোল্ড করে নেওয়া হয়ে গেলে কড়াইয়ের মধ্যে উল্টে পাল্টে হালকা এটাকে সেঁকে নিচ্ছি, মানে হালকা যাতে গরম হয়ে যায়। এরপর টিস্যু থেকে কেশরগুলো আমি নিয়ে নিচ্ছি হামানদিস্তায়। হামানদিস্তায় একটু হালকা চাপ দিলেই কিন্তু একদম গুঁড়ো হয়ে যাবে। ঠিক এভাবে আমি কেশরগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি চিনির সিরাপটা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াইতে আমি নিয়ে নিয়েছি দেড় কাপ চিনি, আর দেড় কাপ জল। এখানে চিনি আর জলের পরিমাপটা সমান রাখতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম বা হাইতে রেখে চিনিগুলোকে খুব ভালো করে মেল্ট করে নিতে হবে। এখানে খুব বেশি চটচটে চিনির সিরাপ তৈরি করতে হবে না বা কোনো এক তারেরও দরকার নেই। তিন থেকে চার মিনিট ভালো করে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলেই চিনির সিরাপটা তৈরি হয়ে যাবে। এখানে চিনিটা খুব ভালো করে মেল্ট হয়ে গেছে আর চিনির সিরাপটাও ফুটে উঠেছে। এই সময় আমি এখানে অ্যাড করে দিচ্ছি চারটে ফাটানো এলাচ, আর যে কেশরটা আমি গুঁড়ো করে রেখেছিলাম তার মধ্যে একটু জল মিশিয়ে সেটা আমি চিনির সিরাপের মধ্যে দিয়ে দিলাম। এতে করে চিনির সিরাপের রঙটা কিন্তু খুব সুন্দর হয়ে যায়, কোনো আলাদা করে কালার মেশানোর প্রয়োজন পড়ে না। এখানে আমার চার মিনিট হয়ে গেছে। আমি একবার আপনাদের চেক করে দেখিয়ে দেবো, তাহলে আপনাদের একটা আন্দাজ হয়ে যাবে। চিনির সিরাপটা ছোঁয়ার পর একদম স্মুথ লাগবে, মনে হবে আপনি অয়েল টাচ করেছেন। আমার আঙুলে একটা শাইন চলে এসেছে আর কোনো তারও তৈরি হয়নি। ব্যাস, এতটুকু করলেই চিনির সিরাপটা কিন্তু একদম রেডি। চিনির সিরাপটাকে আমি একটা আলাদা বলে ট্রান্সফার করে দিচ্ছি আর ঢেকে রাখছি, যাতে চিনির সিরাপটা একটু গরম থাকে। এখানে গোলাপ জামুনগুলো পারফেক্ট হওয়ার জন্য তেলের টেম্পারেচারটাও ভীষণ ইম্পর্টেন্ট। একটা ছোট বল আমি এখানে তেলের মধ্যে দিয়ে দেখছি তেলের টেম্পারেচারটা চেক করার জন্য। এখানে তেলটা একদম পারফেক্ট গরম আছে, খুব বেশি গরম তেল এখানে দরকার নেই। যখন গোলাপ জামুনটা তেলের মধ্যে ছাড়া হবে তখন একদম ছোট্ট ছোট্ট বাবলস তৈরি হবে। দেখুন ঠিক এই রকম এই রকম বাবলস হওয়া দরকার। লো ফ্লেমেই গোলাপ জামুনগুলোকে আমাদের ফ্রাই করে নিতে হবে, তাহলে প্রত্যেকটা গোলাপ জামুন একদম ভেতর পর্যন্ত খুব ভালো করে ফ্রাই হবে আর কোনোটা ফেটেও যাবে না। এখানে সাইড থেকেই আমি অল্প অল্প করে তেল দিয়ে দিচ্ছি, তাহলে ওপর দিক থেকেও সমানভাবে ভাজা হবে। তবে যতক্ষণ পর্যন্ত না হালকা একটা কালার আসে ততক্ষণ পর্যন্ত গোলাপ জামুনগুলোকে টাচ করবেন না। যখন ওপরে ভেসে উঠবে আর হালকা একটা রং আসবে তখনই ঠিক এইভাবে কন্টিনিউয়াসলি আপনাদের নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে অনবরত গোলাপ জামুনগুলোকে কিন্তু নাড়াচাড়া করতে হবে, তাহলে চারিদিক থেকে একদম পারফেক্ট ভাজা হবে, চারিদিক থেকে কালারটাও একদম সমানভাবে আসবে। এখানে গোলাপ জামুনগুলো আমার একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। এখানে একটা কথা খেয়াল রাখতে হবে যে টেম্পারেচারটা একদম লোতে রাখতে হবে, লোতে রেখেই ভালো করে ভেজে নিতে হবে, একদম হাইতে করলে চলবে না। আর গোলাপ জামুনগুলো যখন চিনির সিরাপে ভেজানো হবে, চিনির সিরাপটা যেন হালকা গরম থাকে, না একদম ঠান্ডা না বেশি গরম। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি যাতে তেলের টেম্পারেচারটা একটু কম হয়, কারণ আবার সেকেন্ড টাইম যখন আমি গোলাপ জামুনগুলো ছাড়বো তখন তেলের টেম্পারেচারটা যেন একদম লোতে থাকে। সেম প্রসেসে আমি সেকেন্ড ব্যাচটাও রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গোলাপ জামুনগুলো কিন্তু যথেষ্ট ফোলা ফোলা হয়েছে।
আর একটাও আমার ফেটে যায়নি। এর মধ্যে একদম ছোটোটা কিন্তু সেই প্রথমটা যেটা আমি টেস্ট করার জন্য কড়াইতে দিয়েছিলাম। আবারও আমি চিনির সিরাপে ভালো করে গোলাপ জামুনগুলোকে ভিজিয়ে দিচ্ছি। ভিজিয়ে দেওয়ার পর এটাকে আমি ঢেকে রেখে দেবো সারা রাতের জন্য, কারণ যেহেতু আমি রাত্রেবেলা তৈরি করেছিলাম সেই জন্য এখন এটাকে আমি আর খুলব না। পরের দিন আপনাদেরকে দেখিয়ে দেবো যে কতটা রস গোলাপ জামুনের ভেতরে ঢুকেছে। আমার পুচকুকে অনেক কষ্টে আটকে রেখেছি, মানে ও তো এখনই খাবে, সেই জন্য ওকে একটা এইভাবেই আমি তুলে দিয়ে দিয়েছি। কি করা যাবে, ওদের জন্যই তৈরি করা, একদম ছোটোটাও ও নেবে না, বড়ই চাই ওর। চলুন ফিরে আসছি নেক্সট ডে। আমি গোলাপ জামুনগুলো নিয়ে চলে এসেছি, মানে আমিও দেখতে চাইছি, আমিও খুব মানে ক্রেজি যে কতটা রস এর মধ্যে প্রবেশ করলো। দেখতেই পাচ্ছেন, দেখতে তো দুর্দান্ত লাগছে, লোভ সামলানোই মুশকিল। আর দেখতে না আমি বলেই দিই, খেতেও কিন্তু ভীষণই দুর্দান্ত হয়েছে। প্রত্যেকটা গোলাপ জামুনের ভেতরে একদম রস খুব ভালোভাবে ঢুকেছে আর একদম সফট, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাচ্ছে। এইভাবে যদি আপনারা বাড়িতে গোলাপ জামুন বানানো শুরু করেন, মার্কেটেরটা আপনাদের কিন্তু আর খেতে ভালোই লাগবে না। লাস্টের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে আমি ভিডিওটা কোনো কাট করিনি, পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয় যে প্রত্যেকটা জামুনের ভেতরে রস একদম পারফেক্টভাবে ঢুকেছে। হয়তো ভিডিওটা তার জন্য একটু লম্বা হয়ে গেছে। এখানে আমি গার্নিশ করে নিচ্ছি কিছুটা পেস্তা দিয়ে, আর মিষ্টির ওপরে যে সিলভার ফয়েলটা দেওয়া হয় সেটা দিয়ে। এগুলো টোটালি অপশনাল, শুধু দেখতে সুন্দর লাগার জন্যই এটা আমি করেছি। চলুন প্লেটে সার্ভ করে দিচ্ছি আর কেটেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে জামুনটা কতটা সফট হয়েছে আর কতটা জুসি হয়েছে, একদম ভিডিওটা কাট না করে। আপনি যদি গোলাপ জামুনকে সারা রাত রাখতে না চান তাহলে চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিলেই কিন্তু সাফিসিয়েন্ট। এই সময়ের মধ্যে গোলাপ জামুনের ভেতরে রসটা খুব ভালোভাবেই ঢুকে যায়। আর খুব ভালো করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যতটা রস আমি দিয়েছিলাম তার থেকে কিন্তু বাটির মধ্যে রসটা অনেকটাই কমে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন গোলাপ জামুনগুলো ভীষণই সফট আর চারিদিক থেকে সমানভাবে কালার এসছে। আর রসটাও দেখুন আমি চেপে দেখিয়ে দিচ্ছি যে ভেতরে কতটা ঢুকেছে। আর এতটা চাপার পরেও কিন্তু গোলাপ জামুনগুলো ফের আগের শেপেই ফিরে আসছে। যা যা আমি এখানে টিপস দিয়েছি সেগুলো ফলো করলে আপনাদের গোলাপ জামুনগুলোও কিন্তু ঠিক এই রকমই পারফেক্ট আর জুসি হবে। আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমারও খুব খুশি হবে যে আমি যে পরিশ্রমটা করলাম তাতে আপনাদের রেসিপিগুলোও একদম পারফেক্ট তৈরি হবে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। সামনে পর পর অনেকগুলো উৎসব আছে, বাড়িতে সকলের জন্য এইভাবে নিজের হাতে বানিয়ে নিন আর সকলের প্রশংসা পান, আর ফ্যামিলির সবাই মিলে গোলাপ জামুনটাকে এনজয় করুন। আজকে তবে এই পর্যন্তই। Take care of your family and yourself. Tata.